Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের ইতিহাসে সবচেয়ে বড় নিয়োগ প্রক্রিয়া, যেখানে 2016 সালে 42,949 প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছিল, সেই নিয়োগের মেধা তালিকা বা প্যানেল আজ পর্যন্ত দিনের আলোতে কেউ দেখতে পায়নি। তো সেই মৃত প্যানেল দেখতে চেয়েছেন জাস্টিস অমৃতা ম্যাডাম। এক্ষেত্রেও প্রাথমিক শিক্ষা পর্ষদ আজকে আসবে এবং এসে যত রকম সাপোর্টিং ডকুমেন্ট দেওয়া যায় সেগুলো দিয়ে বলবে আমরা প্যানেল দেখাতে পারবো না, হয় ডিভিশন বেঞ্চের অর্ডার, নাহলে সুপ্রিম কোর্টের অর্ডার, নাহলে অন্য কোনো স্টেটের অর্ডার, কিছু একটা এনে আবার সে একই কথা বলবে। তো সেই রহস্য রহস্যই থেকে যাবে। কিন্তু সেই জায়গা থেকে যদি প্যানেল প্রকাশিত হয়ে যায়, ধরে নিন যে এই অঘটনটা যেটা কোনোদিন ঘটবে না, তাহলে কি হবে? মানিক ভট্টাচার্য একটা ছোট্ট বলে 7.5 বছর আয়ুষেষ কী করে আপনাদের দেখাবো। দেখুন, সম্প্রতি গৌতম পাল বাবু প্রেসিডেন্ট বর্তমান West Bengal Board of Primary এডুকেশনের, তিনি একটি সিলেকশন কমিটি সেট আপ করেছেন এবং তারা একটি প্যানেল প্রিপারেশন করেছেন, যেটা কিনা রুলসে আছে সিলেকশন কমিটি করবে। বাট 2012 সালে নিয়োগ বা 2016 সাল বা 2020 সাল এই সিলেকশন কমিটি প্যানেল তৈরি করেনি। প্যানেল তৈরি করেছে third party agency S Roy and Basu company, যারা একটা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, যারা কিছু বোঝে না, জানে না, রুলস সম্পর্কে কোনো আইডিয়া নেই, তারা করেছে, যার জন্য এই বিভ্রাট। তো এই সিলেকশন কমিটি প্যানেল করলে কি সুন্দরভাবে প্যানেলটা করতো দেখতেই পাচ্ছেন। মেমো নাম্বার 2022-এর রিক্রুটমেন্ট 11,765 রিক্রুটমেন্ট, যেটা 21/10/2022-এ নোটিফিকেশান বেরিয়েছিল, 9,533 জনের প্যানেল প্রকাশিত হয়েছে। তার মধ্যে নন এক্সামটেড বাংলা মিডিয়ামটা আমি শুধু একটা ক্যাটাগরি দেখাবো, exempted ex service and para teacher. আপনারা অনুমান করতে পারবেন যে সেখানেও কতটা সুন্দরভাবে সুগচ্ছিতভাবে প্যানেলটা হয়েছে। তো আনরিজার্ভ সিট বা জেনারেল বা ওপেন ক্যাটাগরি, দেখুন জেনারেল 3140, 3140-এর মধ্যে সবাই, এটাও তো ওপেন টু অল, এখানে সবাই competition, general, OBC, OBC BSc, ST, এবং এখানে করেছে, দেখতেই পাচ্ছেন এখানে করেছে জেনারেল 1191 পেয়েছে, 1191 জন পেয়েছে, ওবিসি এ 493 জন পেয়েছে, ওবিসি বি 916 জন, এসসি 527 জন এবং এসটি 13 জন এখানে কম্পিটিশন করেছে। এবার এখানে যারা পেলো না 3140 ওপেন ক্যাটাগরি বা আনরিজার্ভ বা জেনারেলের মধ্যে, তারা নিজে নিজের ক্যাটাগরিতে, যার জন্য কাট অফটা নিচে গেছে। আমরা ফার্স্ট র্যাঙ্ক হোল্ডার এবং লাস্ট র্যাঙ্ক হোল্ডার দিয়েছি, তখন তারপরে কাট অফটা রিডিউস হয়েছে। এবার বিষয়টা হচ্ছে এখানে যে ওবিসি প্রার্থী সে 539টা সিট তো পাবেই, কিন্তু আগে সে 3140টা সিটে কম্পিটিশন করবে, অর্থাৎ প্রত্যেকটা ওবিসি প্রার্থী, ওবিসি এ প্রার্থী 3140 প্লাস 559, এই দুটো ক্যাটাগরিতেই কম্পিটিশন করবে, যেটা কিনা এই প্যানেলে হয়েছে। যদি ওবিসি বি ধরে নেন, 3140 আগে কম্পিটিশন করবে ওবিসি বিরা, না পেলে নিজের ক্যাটাগরিতে আসবে, যেহেতু নিজের ক্যাটাগরিতে কাট অফ কম গেছে। এসসি প্রথমে 3140টা সিটে কম্পিটিশন করবে, না পেলে 1263। এসটি প্রথমে 3140-এ কম্পিটিশন করবে, সেখানে 12 জন 13 জন টিকেছে, দেন তারপর না পেলে নিজের ক্যাটাগরিতে 57 জন ছিল, 57 জন ওরা পেয়েছে, বাকি ছিল না, ওখানে শেষ হয়ে গেছে। এখন প্রত্যেকটা সংরক্ষিত প্রার্থী প্রথমে জেনারেলে কম্পিটিশন করবে, না পেলে নিজের ক্যাটাগরিতে কম্পিটিশন করবে। এবার সেইভাবে তাহলে সিটটা কত হচ্ছে? 3140 প্লাস 539 ওবিসির ক্ষেত্রে, 3140 প্লাস 388 ওবিসিবির ক্ষেত্রে, 3140 প্লাস 1263 এসসির ক্ষেত্রে, আর এসটির ক্ষেত্রে 3140 প্লাস 348 এই সিটের ক্ষেত্রে। এটাই হওয়া বাঞ্ছনীয়। তাহলে সমস্ত সংরক্ষিত প্রার্থী 100% রোস্টার মেনে, রিজার্ভেশন রুলস মেনে এইভাবে প্যানেল প্রিপারেশনটা হয়। তো প্যানেলে সবসময় জেনারেল কাট অফটা হাই যাবে এবং সেক্ষেত্রে এসসি এসটি কাট অফটা লো যাবে। এবং এখানে বলে দিই, এই প্যানেলের বিশেষত্ব, 90-এর নিচে পাওয়া ছেলেমেয়েরাও কিন্তু জেনারেলের মধ্যে ঢুকেছে, অর্থাৎ OBC A, OBC B, S এবং এসটি যে 493, 916, 527, 13। তো এখানে 90টা কোনো বার্ডেন নয় যে 90 টেটে নিচে ফেলে সে জেনারেল ঢুকতে পারবে না। এই 11,765 প্যানেলেই এমন এটা হয়েছে, 16,500 প্যানেলও তেমন হয়েছে যে 90 নিচে পাওয়া ছেলেমেয়েরাও জেনারেল সিটে যেতে পারবে। প্রাথমিকের ক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদ এটা মনে করে TET is a qualifying nature. তো এর সাথে ওইভাবে সরাসরি সম্পর্কযুক্ত নয়। একটা মামলা হয়েছিল রিসেন্টলি, খারিজ হয়ে গেছে। তো মোদ্দা কথা এখান থেকে বুঝতে পারছেন যে এই প্যানেলটা কীভাবে সম্পন্ন হচ্ছে এবং সিলেকশন কমিটি দুর্দান্তভাবে 9533-এর প্যানেল প্রকাশ করেছে এবং সেক্ষেত্রে ওয়েবসাইটে আছে এবং সেক্ষেত্রে দেখেও নিতে পারছে। ছোটো ছোটো ভুলচুক নিয়ে যারা বঞ্চিত হচ্ছেন, অনেকে 5% প্যানেলে ঢুকে গেছেন যে ক্যালকুলেশন মিসম্যাচ হচ্ছে, তারা সরাসরি কোর্টের দ্বারস্থ হতে পারছেন। বাট 2016-র ক্ষেত্রে এইরকম কোনো প্যানেল প্রকাশিত হয়নি। এটা যেমন স্টেট ওয়াইজ হয়েছিল, একটা দেখালাম, তো ডিস্ট্রিক্ট ওয়াইজ হয়েছিল, সেখানে কোনো কিছু আসেনি। তবুও আমরা একটা ধারণা আপনাদের তুলে ধরবো, সেটা হচ্ছে কেমন হয়েছিল। তো আমরা 2016 সালে একটা ট্রেন প্যানেল আপনাদের সম্পর্কে ধারণা দেবো যে দক্ষিণ দিনাজপুর, যার কোড 05 কোড 42,949, আর 2016 সালে নিয়োগ প্রক্রিয়া, মেমো নাম্বার দেখতে পাচ্ছেন, ডেট 26/9/2016, সেই ব্রেকআপ ভ্যাকান্সি যেটা বেরিয়েছিল। তো সেক্ষেত্রে ট্রেন প্যানেল আপনারা খেয়াল করে দেখুন, আর সেটা হচ্ছে নন এক্সামটেড এই দক্ষিণ দিনাজপুরের ক্ষেত্রে এটা কিন্তু ট্রেন প্যানেল, আবার বলছি এটা ট্রেন প্যানেল। ট্রেন প্যানেলের সাথে কী ঘটেছে, আনরিজার্ভ সিট বা জেনারেল সিট বা ওপেন ক্যাটাগরি সিট 348টা ছিল, তো 7 জন ট্রেনকে খুঁজে পাওয়া গেছে। তো সেই 7 জন বলছি, 77 জন, সরি, তো 77 জনই জেনারেল। তো জেনারেলটাকে এখানে জেনারেল দিয়েছে, তার কাট অফ নাম্বার দেখুন 36 থেকে 26 গেছে। OBC A, OBC B, SC ST কেউ না, আমি ধরে নিলাম এই পর্যন্ত দেখে যে এরা কেউ মেধা সম্পন্ন না, যার জন্য এদেরকে এখানে ফিট করা যায়নি। বাট আপনি চলে আসুন ওবিসি এর ক্ষেত্রে, 63টা পোস্ট ছিল, 33 জন পাওয়া গেছে ওবিসি ট্রেন। তো সেক্ষেত্রে তার নাম্বার দেখুন 34 দশমিক থেকে 27, ওখানে 77 জনে গেছে 26, আর এখানে দেখুন এই 33 জন 34 থেকে 27, তাহলে এই 33 জন কেন 348 জেনারেল সিটে প্রথমে ওখানে কম্পিটিশন করবে না? সেকেন্ড চলে আসুন ওবিসি বির ক্ষেত্রে 44 জন, দেখুন 36.687 থেকে 29.175, কেন যাবে না এই 44 জন ওই 348-এর মধ্যে জেনারেল সিটে? এসসিটা খেয়াল করুন, 139টা পোস্ট ছিল, 61 জন ট্রেন পাওয়া গেছে, তো 61 জনের নাম্বারটা 34 থেকে 25। তাহলে এরাই বা কেন কম্পিটিশন করবে না 348-এর মধ্যে? প্রথমে তো জেনারেল সিটটা ফিল আপ হবে, তারপরে না নিজের ক্যাটাগরিতে আসবে। প্রথমে যদি ক্যাটাগরি, আচ্ছা আমি এসটিটা একবার দেখাই, 36টা 38টা সিটের মধ্যে 5 জন ছিল, সেক্ষেত্রে 29 থেকে 28। বলুন তো 28 যদি নাম্বার হয়, এই 5 জন কেন চলে যাবে না 338টা সিটে? আগে তো জেনারেল সিটটা বা ওপেন ক্যাটাগরিটা কম্পিটিশন সেখানে ফিল আপ হবে, দেন না পেলে এখানে কম্পিটিশনে না টিকলে তবেই নিজের ক্যাটাগরিতে আসবে। কি হচ্ছে প্যানেলের সাথে? কেন প্যানেল প্রকাশ করছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ? 7.5 বছর ধরে কেন ধামাচাপা দিয়েছে? আশা করি বুঝতে পারছেন। এইখানে যত সংখ্যক ও ক্যাটাগরির সিটগুলো যত ফাঁকা থাকবে, পরবর্তী ক্ষেত্রে নন ট্রেন থেকে ততটাই আসতে পারতো এই জায়গাটাতে। আপনাদের দেখাবো, যদি নন ট্রেন প্যানেল এই দক্ষিণ দিনাজপুর, যদি নন ট্রেন প্যানেল, যদি ট্রেন প্যানেল ঠিকঠাকভাবে যদি হয়ে যেত তাহলে তো নন ট্রেন অনেকগুলো সিট ক্যাটাগরিতে বাঁচতো, বাট এরকমভাবে প্যানেল বানানোর জন্য নন ট্রেন উপর এফেক্টটা কী পড়েছে দেখুন। নন ট্রেন প্যানেল দক্ষিণ দিনাজপুরের ক্ষেত্রে 348টা পোস্ট, 271টা তাহলে নন ট্রেন নিয়েছে। এই 271টাই আবার শুধুমাত্র জেনারেল প্রার্থীরা এখানে চাকরি পেয়েছে, তার কাট অফ গেছে 25 থেকে 16। এখানেও ওবিসি এ, এসসি, এসটি কাউকে নেওয়া হয়নি, ওবিসি বি কাউকে নেওয়া হয়নি। যে 63টা পোস্ট ছিল, দেখুন এফেক্টটা কোথায় পড়েছে, 63টা পোস্ট ছিল, আর সেক্ষেত্রে 30টা এখানে নিয়েছে নন ট্রেন, কারণ 33টা হচ্ছে আপনার ট্রেন নিয়েছে। তো এই 30টা কাট অফটা একবার দেখুন, 25 থেকে 21, 25 থেকে 21, আর জেনারেলে কাট অফ কত? 25 থেকে 16। তাহলে এই যে সংখ্যক 30টা প্রার্থী, তারা তো চলে যাওয়ার কথা জেনারেলে। যদি ট্রেনটা আমি ছেড়ে দিই, যদি নন ট্রেন হতো 271টা সিটের মধ্যে নিশ্চয়ই এরা চলে যেত, কারণ 25 থেকে 21 পর্যন্ত আর কোথায় 16 নেমেছে, তো এই 30টা প্রার্থী তো চলে যেতে পারতো ওই জেনারেল সিটে, অর্থাৎ 271টা সিটে, সেটা করেনি। ওবিসিবি চলে আসুন, কারণ 44টা ট্রেন নিয়ে ফেলেছে, তো এখানে কিন্তু সিট ভ্যানিশ হয়ে গেল। এই 44টা চলে যেত ওপেন ক্যাটাগরির মধ্যে বা জেনারেলের মধ্যে, তখন 44টা নন ট্রেন চাকরি পেতে পারতো এই দক্ষিণ দিনাজপুরে, তো সেটা এখানে ভ্যানিশ হয়ে গেল, একটা জাতি শূন্য হয়ে গেল এই ভুলভাবে মেধা তৈরি করার জন্য, মেধা তালিকা তৈরি করার জন্য। দেন পরবর্তী ক্ষেত্রে দেখুন 139টা, দেন 78টা হচ্ছে আপনার নন ট্রেন নিয়েছে, কারণ 61টা ট্রেন নিয়েছে, তার জন্য কাটা দেখুন 24 থেকে 20, মানে প্রায় 25 থেকে 20 হিসাব মতন। তাহলে এরা কেন জেনারেলের মধ্যে যাবে না ভাবুন একবার। দেন এসটি ক্ষেত্রে দেখুন 38টা সিট 33 জন এখানে পেয়েছে, তাদেরও দেখুন 20 দশমিক থেকে 16.851। তো এরা কেন যাবে না এই আনরিজার্ভ সিটে বা জেনারেল সিটে? কোথায় 22-এ সুসজ্জিত সিলেকশন কমিটি দ্বারা তৈরি করা প্যানেল, আর কোথায় এস রায় বাসু কোম্পানির দ্বারা তৈরি করা প্যানেল? বুঝতে পারছেন কি হয়েছে? ক্যাটাগরি টু ক্যাটাগরি রেখেছে, অর্থাৎ এই যে 348টা পোস্ট, এক্ষেত্রে ওবিসি যাদের পাওয়ার কথা 348 প্লাস 63, তারা শুধু 63 পেয়েছে। যাদের পাওয়ার কথা 348 প্লাস 44 ওবিসি বি, তারা শুধু 44টা সিট পেয়েছে। যাদের এসসি যাদের 348 প্লাস 139 পাওয়ার কথা, তারা শুধু 139 পেয়েছে। আর এসটি যারা 348 প্লাস 38 পাওয়ার কথা, তারা শুধু 38টা সিটে কম্পিটিশন করেছে। চলে আসি মালদার নন ট্রেনের প্যানেলে। ভাবুন 1104টে পোস্ট, 960 জন নন ট্রেনকে নিয়োগ দিয়েছে এখানে।
960 জনই জেনারেল, যেটাতে সবার কম্পিটিশান করার কথা, সেখানে সবাই শুধু, এখানে শুধু জেনারেল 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 জেনারেল। 960 জন, 23 দশমিক থেকে 14 দশমিক আছে। ওই যে ওবিসি এ সব ট্রেন্ডে ফিল আপ করে দিয়েছে, অথচ নন ট্রেনে মানে জেনারেল সিটটায় 960টা ফাঁকা ছিল ট্রেন্ডে, তো সেখানে এই 201 জনকে না নিয়ে তাদের নাম্বার তো হাইফাই অবশ্যই থাকবে, ট্রেন মানে ভালো নাম্বার, তো সেটা সেখানে করেনি, সেখানেও ক্যাটাগরি করেছে, যার জন্য ওবিসি এ সিটটা পুরো ভ্যানিশ হয়ে গেছে। তো ওবিসি বির ক্ষেত্রে দেখুন 140টা সিট ছিল, তো বাকিটা ট্রেন নিয়েছে 100, শুধুমাত্র 48টা এখানে আপনার নন ট্রেন নিয়েছে। তাদের নাম্বারটা দেখুন 23.5 থেকে 20.360। বলুন তো এই 48 জন কেন আনরিজার্ভ সিট বা জেনারেল সিটে যাবে না? তারপরে ওবিসি এসসি দেখুন 353 জন, এর মধ্যে প্রায় অলমোস্ট 300 জনের নাম্বার ওই 14.397 থেকে বেশি। কোথায় 24 পাওয়া মেয়েটা বা ছেলেটা আজকে কেন ওই 960 জনের মাথায় গিয়ে বসবে না? কারণ নাম্বার ওখানে 23.57 আর কোথায় 24.985, তাকে নিজের ক্যাটাগরিতে রেখে দিচ্ছে। তো ক্যাটাগরি টু ক্যাটাগরি নিয়োগ হয়েছে 2016 প্যানেলে। আমাদের বক্তব্য শুধু এইটুকু, এই মিস্টেকটা যদি একটু কারেকশন করা যায় তাহলে অনেকগুলো ছেলেমেয়ে একটু বেঁচে যেত। কারণ একটা রিক্রুটমেন্টে যেখানে 1104 প্লাস 201 ওবিসি এর পাওয়ার কথা, সেখানে ওবিসি এ পেয়েছে শুধু 201টা সিট। যেখানে ওবিসি বি 1104 প্লাস 140 দুটো সিটে কম্পিটিশান করার কথা, সেখানে ওবিসি বি পেয়েছে 140টা সিটে কম্পিটিশান করার সুযোগ। যেখানে এসসি 1104 প্লাস 441 সিট পাওয়ার কথা, সেখানে এসসি পেয়েছে মাত্র 441টা সিট। যেখানে এসটি 1104 প্লাস 120টা সিট পাওয়ার কথা, সেখানে এসটি পেয়েছে শুধুমাত্র 120টা সিটে কম্পিটিশান করতে পেরেছে, পারেনি, আনরিজার্ভে কেউ ঢুকতে পারেনি। একটা 42,949 রিক্রুটমেন্টের যদি আপনি রেশিও করেন না, দেখবেন এই অংশের যারা সংরক্ষিত বিভাগের প্রার্থী তারা শুধুমাত্র 10 to 20% সিটে কম্পিটিশন করেছে, বাকি 80%-এ তাদেরকে কম্পিটিশন করতে দেওয়া হয়নি। এইটা হচ্ছে এন্টায়ার সিনারিও। যদি প্যানেল পাবলিশ করে দেয় প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাহলে এই যাবতীয় সমস্ত রহস্য ট্রেন এবং নন ট্রেন বোধ ধরা পড়বে। যার জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদ যতটা শক্তি আছে সেই শক্তি দিয়ে চেষ্টা করে যাচ্ছে এই প্যানেল যাতে প্রকাশিত না হয়। কিছু কিছু জায়গায়, কয়েক জায়গায় আনরিজার্ভ সিটে কয়েকটা সাধারণ প্রার্থী, এসসি ওবিসি সংরক্ষিত প্রার্থী ঢোকানো হয়েছে, তারও কারণ আছে। তার কারণ হচ্ছে তাদের আর প্লেস করা যায়নি, দেন ওইখানটায় দিয়েছে, না বুঝে দিয়েছে। তো এইরকম একটা প্যানেল, একটা অনভিজ্ঞ company, S Roy Basu company, third party agency, outside agency, এই সমস্ত কোর্টের টার্ম, কোর্ট এগুলো প্রয়োগ করেছে এদের ক্ষেত্রে। যে একটা ক্লাবে যেভাবে টাকা পয়সা মেনটেন হয়, এরা সেটুকুও করতে পারেনি, এরকম একটা মন্তব্য করেছিলেন জাস্টিস গাঙ্গুলি, যে কারা যারা কিছুই বোঝে না। তো প্যানেলের গাফিলতি, মানিকে ভট্টাচার্য একটা ভুল, উইদাউট টেন্ডার, উইদাউট সিলেকশন কমিটিকে একটা প্যানেল প্রস্তুত করার জন্য 7.5 বছর বঞ্চিতদের জীবন থেকে চলে গেছে। আজকে এটা নিয়ে যদি কেউ প্রতিবাদ করতে যায়, সে হচ্ছে সমাজের সব থেকে বড় খলনায়ক, তাকে দাঁড় করিয়ে দিয়েছে ফাঁসি কাঠের সামনে। যাই হোক, সত্য সামনে আসবে একদিন, আজ হোক কাল হোক, এই আশা রেখে আজকের ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সকলকে।